আলিপুর বোমা মামলার আসামি বিপ্লবী প্রেসিডেন্সির রসায়নের মেধাবী ছাত্র সেলুলার জেলের যাবজ্জীবন সাজাপ্রাপ্ত বন্দী উল্লাসকর দত্তের একশো চল্লিশতম জন্মদিনে বত্রিশ মুরারিপুকুর রোডের ঐতিহাসিক স্থানে একটি আলোচনা সভার আয়োজন করে উল্লাসকর দত্ত একাডেমি। উপস্থিত ছিলেন বিপ্লবী দীনেশ গুপ্তের ভ্রাতুষ্পুত্র অভিজিৎ গুপ্ত, মাস্টারদা সূর্য সেনের পৌত্রী মিতা দাসমিত্র, মঞ্জু মুখোপাধ্যায়, অশোক কুমার মুখোপাধ্যায় প্রমুখ। প্রশাসনিক উদাসীনতায় ঐতিহাসিক বাগানবাড়িটি রক্ষা করা সম্ভব না হলেও মুরারিপুকুরে কিছুটা অংশ এখনও রয়েছে বলে জানালেন গবেষক শুভ্র গুপ্ত।
বিপ্লবী উল্লাসকর দত্ত, এই নামটা আজকে নতুন প্রজন্মের কাছে অনেকের কাছেই অচেনা, কিন্তু আমরা যারা বিপ্লবী পরিবার তারা ছোটবেলা থেকে এই নামটা শুনে অভ্যস্ত হয়েছি। আমার মনে হয় নতুন প্রজন্মকে এই চেতনায় যদি উদ্বুদ্ধ করা যায় তাহলে হয়তো পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের কিছু উন্নতি সাধন সম্ভব।
আমার দাদু ছিলেন সূর্য সেন। আমার মায়ের পিসিকে উনি বিবাহ সূত্রে উনি আমার দাদু হন আর কি। তো সেই কারণে আমি আজ এখানে এসেছি। শুধু তাই নয়, আমার বাবা দ্বিজেন্দ্রলাল দাস, তিনিও এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এবং পরবর্তী সময়ে বিপ্লবীদের নানা ধরনের যাতায়াত করা, কলকাতায় তাদেরকে যারা বাংলাদেশ থেকে আসতেন, মানে তথাকথিত বাংলাদেশ থেকে আসতেন, মানে এখনকার যে বাংলাদেশ সেখান থেকে আসতেন যারা, তাদেরকে একটা সেফ জায়গা, নিরাপদ জায়গায় বসবাসের জায়গা, যে কদিন তারা আশ্রয় নিতেন সেই সুযোগটা করে দেওয়ার দায়িত্ব ছিল মূলত তার উপরে।
শ্রী অরবিন্দ ঘোষের পিতার বিখ্যাত বাগানবাড়ি এখানে ছিল এবং এই বাগানবাড়িতে বিপ্লবীদের আড্ডা ছিল। ওনার ছেলে বারিন, তার সহচর্যে যারা এখানে রিক্রুট হয়ে সব বিপ্লবীরা আসে, ইনক্লুডিং উল্লাসকর দত্ত, উপেন, আরও অন্যান্যরা, হেমচন্দ্র একসময় এখানে আসে। এখানে তাদের বৈপ্লবিক কর্মকাণ্ড কর্মকাণ্ড চলতো। আজ এই বাড়িটির কোনো অস্তিত্ব নেই। আমরা আমাদের গবেষণা থেকে এই বাড়ি পেয়েছি।